তো আমি আজকে কেরানীগঞ্জে, ঢাকার থেকে পনেরো কিলো ভিতরে, এটা হচ্ছে ফুলকপি, এই এদিকটা হচ্ছে ফুল বের হবে, একটা মেহেদি বাগান, কেরানীগঞ্জের বটতলি বাজার। এই হচ্ছে বট। আসসালামু আলাইকুম। গ্রামীণ পরিবেশ বা গ্রামীণ শহরের থেকে একটু দূরে গ্রামীণ পরিবেশে আসার বা ঘুরতে যাওয়ার মন অনেকেই চায়। শহরের ব্যস্ততার মধ্যে খানিকটা সবুজের মাঝে আসতে অনেকেই চায়। তো আমি আজকে তেমনই একটা জায়গায় আসছি, সেটা হচ্ছে কেরানীগঞ্জ উপজেলার বেউতা গ্রামে। ঢাকার থেকে হয়তোবা পনেরো কিলো ভিতরে, পনেরো হ্যাঁ এরকম এরকমই দশ পনেরো কিলো ভিতরে বসিলা ব্রিজটা পার হইলে কেরানীগঞ্জের একটি গ্রাম বলা চলে। আর এখানে অনেক শাকসবজি, এটা হচ্ছে ফুলকপি, এই যে দেখতে পাচ্ছেন, এই এদিকটা হচ্ছে ফুল বের হবে, এগুলো হলো ঘাস।
ঢাকার খুব কাছে হওয়ায় ছুটির দিনগুলোতে অল্প সময়ে আপনার প্রিয়জনদের নিয়ে এমন গ্রামীণ পরিবেশে ঘুরে যেতে পারেন।
এই যে ধান ক্ষেত, ধান কাটা শেষ, এখন হচ্ছে এই ধানের আটি, মানে কাটার পর এই আটিগুলো এইভাবে রাখছে। তো কিছুদিন পরই, কিছুদিন বলতে দু একদিনের মধ্যে এই ধানগুলো উঠাবে, তারপর এটা ধানের থেকে মাড়াই করে ধান বের করবে। এই দৃশ্যগুলো আপনি ঢাকার খুব কাছে থেকেই দেখতে পারবেন। মাত্র হয়তো বা পনেরো বিশ মিনিট লাগবে আপনার ঢাকার মোহাম্মদপুর থেকে এখানে আসতে। এই যে পাখি উড়তে উড়ে যাচ্ছে। শীতকালে আপনার গ্রামে এই যে এমন দেখছেন, এই ধানের মানে পৌষের পৌষের আগে আগে বা পৌষ মাসে এই ধান কাটার পরে এই ধানের যে খড়গুলো আছে, মানে খ্যার বলে যেটাকে, বা কুটা, এই কুটাগুলো হচ্ছে এভাবে ক্ষেতের এক কোনায় পুরায়। এই গ্রামের এই দৃশ্যগুলো হচ্ছে একটা চিরাচরিত ব্যাপার। এটা যারা গ্রামে থাকে বা যাদের গ্রামের সম্পর্কে আইডিয়া আছে তারা সবসময় ব্যাপারটা জানে। এই দৃশ্যগুলো হচ্ছে তাদের কাছে একদম কমন বিষয়।
আমি হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় পৌঁছে গেছি, সেটা হচ্ছে মেয়েদের অনেক পছন্দের একটি উপাদান। যে কোনো উৎসব বলেন বা যে কোনো আনন্দমুখর পরিবেশের জন্য মেয়েদের কাছে হচ্ছে অপরিহার্য একটা বস্তু বা উপাদান। আর বিয়ের ক্ষেত্রে এই উপাদান ছাড়া মনে হয় জমে না। এটা হচ্ছে মেহেদি। আমি এখন আছি হচ্ছে মেহেদি ক্ষেতের সামনে। দেখছেন বিশাল একটা ক্ষেত, প্রচুর বিশাল একটা ক্ষেত, সম্পূর্ণটাই হচ্ছে মেহেদি গাছ।
ঘোরাঘুরি শেষে ক্লান্ত শরীরে বাঁশের মাচায় বসে বাঁশের তৈরি কাপে স্থানীয় খাঁটি গরুর দুধের চা খেতে খেতে ক্লান্তিকে ছুটি দিতে পারেন।
এখন আসছে হচ্ছে বট খাইতে। এটা হচ্ছে কেরানীগঞ্জের বটতলা না, বটতলা, বটতলি বাজার। বটতলি বাজারে এই হচ্ছে বট। কি এটা দেখি দেখি। ও আচ্ছা, ঘুগনি। আর কি বট বানাইতেছেন? আচ্ছা বট, এই হচ্ছে বট। আর উনি হচ্ছে এখন ভাজতেছে।
কাঁচামরিচ কেটে দাও না কেন?
বট, এই হচ্ছে বট, এই হচ্ছে টিকিয়া।